হঠাৎ করে বান্টি বলল, কিছু একটা করতে চাই দেওয়ালে। যেমন বলা তেমন কাজ। শুরু হয়ে গেল রং তুলি নিয়ে দেওয়ালে ওর কিছু একটা করার চেষ্টা। সত্যি 3-4 দিনের মধ্যেই দেওয়ালের আঙ্গিকটাও বদলে দিতে শুরু করলো বান্টি। হ্যাঁ, বান্টি মানে আমার স্ত্রী মধুমিতা। আমি যদিও ওকে বান্টি বলে ডাকতেই পছন্দ করি। 3-4 দিনের মধ্যেই এগিয়ে গেল ওর কাজ অনেকটাই। কোথাও ধবধবে সাদা, আবার কোথাও সাদার সঙ্গে ব্ল্যাক বা অন্য কোনো কালারের শেড। এভাবেই ধীরে ধীরে ও ফুটিয়ে তুলল একটা সুন্দর নিখুঁত শিল্প নৈপুণ্য। আমি জিজ্ঞেস করলাম, কি করছো ওটা? ও বলল, কলকাতা কোলাজ। আর ঠিক সেভাবেই সাজিয়ে তুলল আমার ঘরের একটি দেওয়াল। বলা ভালো, আমাদের দুজনের ঘরের দেওয়াল। সামনেই গণেশ পুজো, তাই ওর পরিকল্পনা ছিল নাকি এরকম কিছু একটা করার। মাত্র 4 দিনেই গোটা দেওয়ালটা জুড়ে নিখুঁত শিল্প নৈপুণ্য। আর কলকাতার যা যা ঐতিহ্য, যা যা আমাদের বাংলার সঙ্গে মিলেমিশে রয়েছে, সেটাই ওর তুলির টানে ফুটে উঠল আমাদের দেওয়ালে। বেশ ভালোও লাগলো আর আনন্দও পেলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন প্লিজ।